দর্শক, আজকের ভিডিও আলোচনার মূল টপিক হচ্ছে সার্বিয়া নাকি আলবেনিয়া, কোথায় যাব, সুবিধা এবং সমাধান এবং অসুবিধাগুলো নিয়ে বিস্তারিত আলোচনা করব। আশা করছি ভিডিওটা সম্পূর্ণ দেখার পরে আপনি নিজে থেকেই ডিসিশন নিয়ে যে কোনো জায়গায় মুভ করতে পারবেন। সো যারা নতুন দর্শক অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন প্রত্যেক দিনের আপডেট মিস না করতে। আর যারা আমার সঙ্গে যোগাযোগ করতে চান, ভিডিও ডিসক্রিপশন বক্সে ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া থাকবে, চাইলে যুক্ত হতে পারেন। বন্ধুরা, আলোচনার শুরুতেই আমরা আলবেনিয়াকে নিয়ে আলোচনা করব। আলবেনিয়াতে বন্ধুরা গেলে আপনি বেসিক স্যালারি কিন্তু কোম্পানির মাধ্যমে আড়াইশো থেকে সাড়ে চারশো পর্যন্ত হয়ে থাকে, যেটা অরিজিনাল এবং অথেন্টিক কথা। এটা আপনাদের বুঝতে হবে। আপনারা বিভিন্ন সোর্সের মাধ্যমে সোর্সের মাধ্যমে বা বিভিন্ন ভাই যারা গিয়েছেন তাদের মাধ্যমে আপনারা জানতে পারবেন যে সর্বোচ্চ বেতন হয়ে থাকে সাড়ে চারশো থেকে সাড়ে পাঁচশো ইউরো মতো হয়ে থাকে। বেশিরভাগ কিন্তু দেখা যাচ্ছে যে এর থেকে কম স্যালারি হয়ে থাকে। এটা কিন্তু আপনার বেসিক স্যালারি। আর এর থেকে বেশি উপার্জিত করতে গেলে আপনাকে অবশ্যই ওভারটাইম কাজ করতে হবে এবং আরো যদি সঙ্গে কিছু করতে পারেন সেটা অন্য বিষয়। আচ্ছা, সেখানকার সুযোগ সুবিধা আপনি ইউরোপের যেসব নন সেনজেন কান্ট্রিতে যে সুযোগ সুবিধা সেম কিন্তু আলবেনিয়াতেও পাবেন। আপনি যাওয়ার পরে তিন থেকে ছয় মাসের ভেতরে একটা টিআরসি কার্ড পাবেন। সেখানে সেই টিআরসি কার্ড কিন্তু এক বছর মেয়াদি হয়ে থাকে, সেটা কিন্তু প্রত্যেক বছরে আপনাকে রিনিউ করতে হবে। আর এটা পরপর যখন চার থেকে পাঁচটা পাবেন টিআরসি কার্ড, তখন কিন্তু আপনি অর্থাৎ আপনি চার থেকে পাঁচ বছর পর কিন্তু অনেক ক্ষেত্রে অনেকজনের দেখেছি বা শুনেছি যে চার থেকে পাঁচ বছরের ভেতরে তারা পাসপোর্টের জন্য আবেদন করেছে এবং পেয়েছে কিনা জানি না, তবে তাদের রিয়েল রুলস এবং রেগুলেশনের ভেতরে দেখা আর কি। তো আপনারা ইউরোপ ইউনিয়নভুক্ত যেসব কান্ট্রিতে যাবেন তাদের সেই সব কান্ট্রির ভেতরে কিন্তু ম্যাক্সিমাম পাঁচ থেকে সাত বছর থাকলে সেখানকার নাগরিকত্ব পাওয়ার সুবিধা পাওয়া যায়। তো আলবেনিয়া থেকে কিন্তু আপনি চাইলে গ্রিসে যেতে পারেন অত্যন্ত সহজে, সেটা হোক বৈধভাবে বা অবৈধভাবে। তবে সবার জন্য উপদেশমূলক একটা কথা থাকবে যে অবশ্যই আপনারা আপনার প্রত্যেক ফ্যামিলির একজন কর্তা হিসাবে যে কোনো কাজ করবেন অবশ্যই সিদ্ধান্ত নিয়ে এবং ভেবে চিন্তা করে।
কারণ আপনার উপরে আপনার ফ্যামিলিটা ডিপেন্ডেবল হতে পারে। আচ্ছা, তো সেখান থেকে আপনি কিন্তু চাইলে বিভিন্ন সোর্সের মাধ্যমে বা এজেন্সির সঙ্গে যোগাযোগ করে আপনারা কিন্তু সেখান থেকে ওয়ার্ক পারমিট ভিসা নিয়ে বা ট্যুরিস্ট ভিসা নিয়ে আপনার যখন টিআরসি কার্ড হবে বা হচ্ছে আপনার যখন পাসপোর্টটি পাবেন, সেখান থেকে কিন্তু বৈধভাবে আপনি ইতালি, জার্মান, ফ্রান্স, স্পেন যেখানে ইচ্ছা চলে যেতে পারবেন। এবং আপনি যদি অবৈধভাবে যেতে চান সেক্ষেত্রে কিন্তু আপনাকে অবশ্যই মন্টিনিগ্রো, সার্বিয়া এবং বসনিয়া এবং ক্রোয়েশিয়া হয়ে আপনাকে ইতালি বা ফ্রান্স, স্পেন যেতে হবে। আর ম্যাক্সিমাম আপনাকে সার্বিয়া পর্যন্ত কিন্তু পৌঁছাতে হবে। আর এরপরে আমরা সার্বিয়া নিয়ে কথা বলবো। বন্ধুরা, সার্বিয়ার বিষয়টা বলতে গেলে সেমই একই রকম সুযোগ সুবিধা, শুধু জাস্ট আপনি গেমের জন্য অত্যন্ত কম টাকায় এবং সহজভাবে সার্বিয়া থেকে মুভ করতে পারবেন এবং বেতনটা আপনার বেশি থাকবে। সার্বিয়া এদিক থেকে কিন্তু সেরা, অর্থাৎ ভিসা প্রসেসিং করতে একটু দেরি, কিন্তু আপনি আলবেনিয়াতে কিন্তু এখন অত্যন্ত কম সময় যেতে পারছেন। অর্থাৎ ইউরোপে যেখানে দ্রুত সময় যেতে পারবেন সেখান থেকে কিন্তু আলবেনিয়া বেটার। ধন্যবাদ, আজকের ভিডিও পর্যন্ত।